প্রভাত বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন সকালের সঙ্গে, নতুন দিনের সঙ্গে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে। এই রেডি হয়ে গেলাম, এখন যাচ্ছি টুম্পাকে নিয়ে আসতে। আজকে টুম্পাকে ছুটি দেবে, তা খাবার বানিয়ে নিয়েছে টুম্পার জন্য, মা রেডি করে দিয়েছে। তা টুম্পাকে নিয়ে আসি, ওখানে গিয়ে সব কিছু ফর্মালিটি যেগুলো রয়েছে সেগুলো প্রসিডিওরগুলো কমপ্লিট করতে বলে দিয়েছি। এবার ওখানে গিয়ে টুম্পাকে ছুটি করিয়ে বাড়িতে নিয়ে আসবো। চলো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? চলো। আর আজকে কে কে যাচ্ছে জানো আমার সঙ্গে টুম্পাকে আনতে? এই দেখো আমার ছোট্ট মা যাচ্ছে, এই দেখো আমার ছোট্ট মা যাচ্ছে,
আমি টিভি দেখছি বসে।
ও বসে টিভি দেখছে। চলো টাটা করে দাও।
টাটা।
টুম্পার জন্য নিয়ে যাচ্ছি, মা ভাত করে দিয়েছে, এই যে ডাল করে দিয়েছে, আর এখানে ডিম সিদ্ধ আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছে। এইটা এখন নিয়ে যাব টুম্পার জন্য, তারপরে ওখানে গিয়ে এটা খাওয়াবো, খাইয়ে টাইয়ে তারপরে নিয়ে আসবো। চলো। এই রেডি?
হ্যাঁ হ্যাঁ।
চলো, এইটা নিতে হবে।
নাইটি নিতে না করেছে, যেটা পরে আছে সেটা পরে আসবে, ওইটা দিলে আবার ছোঁয়া লেপা হবে বলে তাই নাইটি নিতে না করেছে টুম্পা।
কি বলছেন? আচ্ছা,
যেটা পরে রয়েছে ওটা পরেই আসবে, বাড়ি এসে তো হাত পা ধুয়ে টিয়ে তারপর ওই নাইটিটা পরবে।
ক্যারি ব্যাগটা নিয়ে নে। হ্যাঁ এটা নিয়ে নাও। চলো
চলো চলো আমার সাথে।
চলো চলো বাবা চলো। আর এই যে আমরা বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য, এখন রাস্তায় রয়েছি। যাই এখন টুম্পার কাছে, ওর খাবারও তো নিয়ে যেতে হচ্ছে। সকালবেলায় ওই গলা ভাতখানা ওইটা খাওয়াবো। এই যাবো এখন টুম্পার কাছে, চলো দেখতে থাকো। এই যে টুম্পাকে আনতে যাচ্ছি। এই যে আমাদের গোলু,
ঠান্ডা হাওয়া।
ঠান্ডা হাওয়া ও বলছে, ঠান্ডা হাওয়া, বুঝেছো তোমরা? ঠান্ডা হাওয়া। যাই নার্সিং হোমে, তারপরে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে? আর দেখো দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে পড়েছো কেন? বসে পড়ো।
ঠিক আছে, গিয়ে আবার কথা বলছি তোমাদের সঙ্গে।
আর এই যে গিয়ে দেখি যে টুম্পা শুয়ে রয়েছে, তখনও কিছু খাওয়া দাওয়া করেনি। ওই সকালে চা দিয়েছিল, ওইগুলোই খেয়েছে, চা বিস্কুট। তা আমি বললাম যে ঠিক আছে উঠতে হবে না। তা বললো না উঠে পড়ি, কেননা ওই মাসি আসলো, এসে আবার টুম্পার চুল আঁচড়িয়ে দিচ্ছে। কেননা আমি তো নিচে চলে গেছি, গিয়ে ওর ওই ছুটির ডিসচার্জের যে প্রসিডিওরগুলো রয়েছে ওইগুলো সব রেডি করছি। ততক্ষণে মাসি ওকে রেডি করে দিচ্ছে চুল টুল বেঁধে, কেননা খাওয়া দাওয়া তো তখনও হয়নি ওর। এবার ওই মাসিটাই বললো যে তোমাকে রেডি করে দিই, তারপরে এখানে না মুড়ি আর মিষ্টি কলা আবার চা দিয়েছিল ওগুলো খাওয়ার জন্য। তা বললো যে ওইগুলো অল্প করে খেয়ে নাও তুমি, পরে ভাত খেও। যেহেতু ওকে ছুটি দিয়ে দেবে, একটু তাড়াহুড়োই করছি আমরা। আমরা তো রেডি হয়ে গেছি প্রায় যাওয়ার জন্য। এই যে আমাদের গোলু, সে তো আসলোই জোর জবরদস্তি আমাদের সঙ্গে। কি আর বলবো, না মিমিকে আনতে যাব আমি, না মিমিকে আনতে যাব, মানে বিচ্ছিরি অবস্থা করে ফেলেছিল বাড়িতে, সেটা তোমাদের আমি দেখাইনি। তাই দেখো টুম্পা খাওয়া দাওয়া করে নিল, এখন একটু রেস্ট নিচ্ছে। তখন আমি নিচে ছিলাম, আমি নিচে ওই পেপারসগুলো রেডি করছিলাম, নার্সিংহোমের বিল মেটালাম, মিটিয়ে নিয়ে টুম্পাকে ফোন করেছিলাম যে তুমি রেডি হয়ে নাও, আমার এদিকে মোটামুটি হয়ে গেছে। তখন ওরা টুম্পাকে নিয়ে নিচে চলে আসলো, কেননা ও ছিল তিনতলায়, এবার আসতেও তো একটু সময় লাগবে না, সে লিফটে যতই আসুক হাঁটতে তো সেরকম পাচ্ছে না। তো ও নিচে এসে দাঁড়ালো, আর এদিকে আমি গাড়িটা আনতে গেলাম। গাড়িটা একটু দূরেই রেখেছিলাম, কেননা নার্সিংহোমের সামনে রাখার জায়গা খুব একটা ছিল না। তাই টুম্পাকে এখন গাড়িতে তুলব, নিয়ে তারপর আমরা বাড়ির থেকে রওনা দেবো।
টুম্পার ছুটি হয়ে গেল, এই টুম্পাকে এখন নিয়ে বাড়ি যাচ্ছি, বুঝেছো? ওই দেখো আজকে হাসছে, দেখেছো তো? ওই দেখো আজকে হাসছে। আর ওই যে আমার শালি, মানে দুই বোনে বসে, আর এই যে আমার ভোঁদো বাবা, গোলু বাবা, দেখেছো তো?
সামনের দিকে।
আর তাহলে বাড়ি যাই, বাড়িতে গিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে আমি যুক্ত হচ্ছি, ঠিক আছে? বাড়িতে যাই, গিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার আমি যুক্ত হচ্ছি। এই টাটা করে দাও, টাটা করে দাও সবাই। হ্যাঁ,
এই আমরা বাড়ির দিকে পৌঁছে গেছি।
এ দেখো, এটা হচ্ছে আমাদের সেই পাড়ার রাস্তা, এর আগে তোমাদের দেখিয়েছিলাম, মনে আছে? আর এই যে বাড়িতে পৌঁছে গেছি আমরা। টুম্পা একটু গা হাত পা ধুয়ে নিল, মানে ধুয়ে দিল ওর দিদি আর মা। তারপরে পাউডার টাউডার গায়ে দিয়ে দিল ওর দিদি, দিয়ে এখন ওর চুলগুলো আঁচড়িয়ে দিচ্ছে ওর দিদি। মেয়েকে বলল যে চিরুনিটা দে বাবু, তোর টুম্পাকে একটু চুলটা আঁচড়িয়ে দিই। যথেষ্ট করছে ওর দিদি, মিথ্যে কথা বলবো না, প্রচণ্ড করেছে আমাদের জন্য। হ্যাঁ, খুব ভালোবাসে টুম্পাকে ওর দিদি, এটা একদমই সত্যি কথা। আর ওই দেখো, ইঞ্জেকশান দেওয়ার পরে না এইখানটায় মালিশ করতে হয়। এই ইঞ্জেকশানটা যখন ওর শরীরে পুশ করা হয় ওর প্রচণ্ড যন্ত্রণা হয়।
এই যে টুম্পাকে খেতে দেওয়া হয়ে গেছে, বলল যে মানে মাকে বলল টুম্পা যে রাত্রিবেলায় অন্য কিছু খাবো না, একটা পরোটা করে দাও, একটু আলু ভাজা করে দাও। তাই আলু ভাজা আর পরোটা করে দেওয়া হয়েছে, খাচ্ছে। বললাম আস্তে আস্তে খাও, হ্যাঁ শরীরও ভালো নেই খুব একটা, ব্যথা তো করছে। এই কিছুক্ষণ আগে ইঞ্জেকশন দিয়ে গেল, প্রত্যেক দিন দুটো করে ইঞ্জেকশন চলবে এটা। ভালো নেই শরীর। ঠিক আছে, চলো দেখতে থাকো। দেখো ওষুধ, দেখো কত ওষুধ দিয়েছে। ঠিক আছে, ওষুধ দেখো, এই একটা মলম দিয়েছে, এটা ওষুধ, এটা ওষুধ, এটা অ্যান্টিবায়োটিক, এইটা হচ্ছে ওই যে প্রত্যেক দিন যে ইঞ্জেকশন চলছে সেই ইঞ্জেকশন, এটা একটা ওষুধ, এটা ক্যালসিয়ামের ওষুধ, এইটা একটা ওষুধ, আরও রয়েছে। আর এটা তো সিরিঞ্জ। দেখেছো কত ওষুধ। বলছে আমি আর ওষুধ খাবো না, আমার ভালো লাগে না। বললাম ওষুধ খাবে না মানে ওষুধ তো খেতেই হবে, তাই না? ওষুধ না খেলে সারবে কি করে? আর বলার কথা না। ও আসল কথা ওরও ভালো লাগছে না এত ওষুধ খাওয়া, তারপরে শরীরও তো ভালো নেই। ঠিক আছে।
আর এই যে টুম্পার খাওয়াও হয়ে গেছে, আমি আবার মাছগুলোকে খেতে দিয়ে দিলাম। দিয়ে নিয়ে এই টুম্পাকে বললাম যে কটা ওষুধ আছে খাও, আস্তে আস্তে খাও, কেননা অনেক ওষুধ দিয়েছে তো, একবারে বেশি ওষুধ খেতে পারবে না, বমি করে ফেলবে। কেননা ওর ওষুধ খাওয়ার ওপরে একদম প্রথম থেকেই একটা অ্যালার্জি রয়েছে।
তাই আস্তে আস্তে ওষুধগুলো খাইয়ে দিলাম। অবশ্য ওষুধগুলো বলতে এখন খাওয়ালাম ওই অ্যান্টিবায়োটিকটা, তারপরে আর এখন খাওয়াইনি। বললাম যে না, এইটা খেয়ে একটুখানি রেস্ট নাও। আর এদিকে মাও বসে রয়েছে, একটু খাইয়ে দিল ওকে। আর এদিকে গোলু আর গোলুর দিদি যে কি আরম্ভ করেছে এটা বলার কথা না।
এই ও বাবা, তোরা আমার সামনে আসিস।
এ বাবা মা,
ও বাবা, দেখেছো পুরো নাটকটা শুরু হয়ে গেল। ওর মা এসছে, ও মা ওষুধটা দেখবে এখন, ও দেখবে সে হাতে জামস ফামস লেগে যাবে না। দেখো দেখো দেখো,
দে
এই মরেছে।
দেখা, এমনি হাতে দিবি না, এমনি দেখা।
হাতে নিয়ে খুলবে।
না, আমরা খুলবা না, ওটা ওষুধ, ওটা ওষুধ, এমনি দেখো।
আর এই যে মেয়ে তুলে নিল, শুয়ে শুয়ে ওষুধ খাবে না বলছে। এই এখন এর আগের ওষুধটা তো আমিই খাইয়ে দিয়েছি। মেয়ে বললো বাবা তুমি ছাড়ো, তুমি কাজ করো, আমি ওষুধ খাইয়ে দিচ্ছি মাকে। আমিও বললাম হ্যাঁ তুইও একটু চেষ্টা কর, তুইও তো বড় হয়েছিস, আমি আর কতক্ষণ বাড়িতে থাকবো। তাই মেয়ে বলছে হ্যাঁ ঠিকই বলেছো পাপা, আমি ওষুধটা মাকে খাইয়ে দিচ্ছি। টুম্পার খুব মাথা যন্ত্রণা করছিল, তাই মেয়ে আবার ওই অমৃতাঞ্জন দিয়ে কপাল টিপে দিল। রান্না হয়েছে রাতে পরোটা, আলু ভাজা, এটা অবশ্য টুম্পার জন্য করা হয়েছে। এ মুসুরির ডাল, আর তার সঙ্গে আলু ভেজেছে মা, আলু পেঁয়াজ দিয়ে ভেজেছে।
ডিমের বাবা পড়া।
আর এখানে এই আলু মেখেছে বাবুর জন্য। আর এই যে ভাত, এই হচ্ছে রাতের খাবার। আর যখন ভাতটা খাবো আমরা তখন মা গরম গরম বললো ডিম ভেজে দেবে। তাহলে দেখিয়ে দিলাম রাতের খাবার, খাওয়াটা দেখাতে পারিনি, বুঝতেই তো পারছো আমাদের খাওয়া হয়ে গেছে। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব আমরা। টুম্পাও শুয়ে পড়েছে, শরীরটা ভালো না, ব্যথা করছে, এখনো ওষুধ খাওয়ানো বাকি রয়েছে আরও 3টে। তা ওষুধ ফষুধ খাইয়ে টাইয়ে নিয়ে আমরা শুয়ে পড়বো, যেহেতু রাত্রি করবো না আজকে বেশি, কেন শরীর তো ভালো নেই। ঠিক আছে, আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে। আর আমার যারা ভিডিও দেখছো, চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব যারা করোনি তারা প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.